আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বিষহরি সামনে আসতেছে পূজা, ওই দিনকে আপনারা গাছ একটা জাগিয়ে নেবেন, ওই গাছের শিকড় দিয়ে তাবিজ করে দিবেন। আর ওই যে কদম ফুল, যে কোনো একটা গাছ জাগিয়ে নিলেন, কদম ফুল বিষহরির নামে টাঙিয়ে দিবেন। 5টা হোক, 3টা হোক, 7টা হোক, যে কোনো গাছ সবার জন্য উন্মুক্ত করে দিলাম। যাদের নাই মাজার নাই, তারপরে নাই কালী মন্দিরের আশপাশ, তারা কি কাজ করতে পারবে না? অবশ্যই ইনশাল্লাহ পারবে। আর অবশ্যই গাছটি জাগিয়ে নিতে হবে। গাছটি জাগ্রত না করলে গাছে কাজ করবে না। গাছটা জাগ্রত করলেন, গাছ জাগ্রত করার পর তারপরে যা গাছটা জাগ্রত করতে হলে 3টা ধূপকাঠি জ্বালাবেন গাছের গোড়াত, একটা মোমবাতি, একটা ধূপকাঠি, একটা গোলাপ জল ছেড়ে দেবেন, একটু সিঁদুর ছেড়ে দেবেন গাছে। দেওয়ার পর মন্ত্র 7 বার করে 7টি ফুঁক দিলে গাছটা জাগ্রত হয়ে যাবে। তখন আপনারা ওই গাছের ওই ফুল দিয়ে, ওই যেটা কদম ফুল, যেটা আমি মনসা যেটা পূজা দেয়, ওই ফুলটা দিয়ে ওই গাছের একটু শিকড় সামান্য কাটলে তাবিজ করে দিবেন, সিঁদুর ভরে দিয়ে দিবেন। কটকট কুঞ্জিকট মনসা অমুকের সাথে অমুকের মিলনধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। গাছটি জাগানো আমি ভিডিও শেষে বলতেছি। তো <clears throat> যাই হোক, আমার বাড়িতে আসার ঠিকানা বলে দেই, কারণ যে অনেকে ভুল করতেছে। যারা সিলেট থেকে আসবে, সরাসরি সিলেট থেকে নওগাঁ আসতে হবে। কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসে, নওগাঁ আসে নামবেন। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যেটা নজিপুর আসে, সেই গাড়িতে চড়বেন, 60 টাকা ভাড়া নেবে, লুধনের মোড় নামবে, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা চট্টগ্রামতে আসবে, বরেন্দ্র এক্সপ্রেস সরাসরি নজিপুরের গাড়ি আছে, ওই গাড়িটা চড়বেন, এক্কে সরাসরি নজিপুর নামবেন। নজিপুর নামবে, লুধনের মোড় থেকে পূর্ব দিকে রাস্তা আসে, কবেন দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো। দেবেরপুর গ্রাম, দেইকা বেইকা আর র, দেবের পয়সা পুর বকুল কবিরাজ, তাহলে সবাই চিনে ভ্যানওয়ালারা। 15 টাকা ভ্যান ভাড়া, এখান থেকে 5 কিলো রাস্তা, 5 কিলো প্রায় 6 কিলো রাস্তা, 6 কিলো রাস্তা। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী, চান্দুরা, বাইপাইল সরাসরি নজিপুরের গাড়ি আছে সকাল 9টায়, রাতের 9টায়। সকাল 9টায় গাড়ি চললে আসর আজানের সময় আমার নজিপুর পৌঁছে যাবেন। বরেন্দ্র, হানিফ, কেয়া, শ্যামলী, ইউনাইটেড, আলনাফি, নজিপুর সরাসরি। নজিপুরতে পূর্ব দিকে রাস্তা এসে কবেন দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, নিয়ে চলে আসবে। 15 টাকা ভ্যান ভাড়া, ডবল দিবেন দরকার। আর যারা আর যারা রাতের গাড়িতে আসবেন, ফজর আজানের সময় নামে দেবেন নজিপুর। নজিপুর ফজর আজানের সময় নামে দেবেন, একটু চা পানি খাবেন, একটু দেরি করবেন। ওখান থেকে ওই সময় আসলে 100 টাকা ভাড়া নেবে। আমার বাড়ি দেবেরপুর বকুল কবিরাজ।
হয় করছি।
আর যারা খুলনাতে আসবে, সকাল 7:30টায় ট্রেন ছাড়ে, একেবারে সরাসরি সান্তাহার স্টেশনে এসে নামবেন। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এসে বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়টা 5 টাকা ভাড়া, দেবেরপুর বকুল কবিরাজ ভ্যান ভাড়া সবাই চেনে, সব ছোটো বড় সবাই দোকানদার।
সবই জানি ভাইয়া।
আর যারা গাইবান্ধা রংপুরতে আসবে, সরাসরি আক্কেলপুর স্টেশন নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন, সিএনজিতে 30 টাকা।
তুমি গেছিলেন শোনেননি?
বদলগাছি আসার পর ওখান থেকে নজিপুরের গাড়ি চড়বেন, লোধনী মোড়ে নামবেন, 30 টাকা ভাড়া নেবে। আর নজিপুর 40 টাকা ভাড়া নেবে।
চাচার করে
লোধনী মোড় নামে দেবেরপুর বকুল কবিরাজ। আর যারা
জলিল দেখছে নাকি আমি কওয়া পারবো না, জলিল আমাকে কওয়া পারবো না।
বরিশাল থেকে আসবে,
আমি চাচার ওইটি ফোন দিছিলাম যে রাজু আমার টাকা পয়সা 12 টাকা যাবার গো চাচা, তোমাকে কিছু কইছে আমার আব্বা আম্মা আমরা সবাই মিলে যাবো।
রাজশাহী থেকে মানে যারা বরিশালতে আসবে সরাসরি বগুড়া আসবে, সবসময় গাড়ি আছে বগুড়া থেকে। বগুড়া আসার পর
চাচা করো না, আমি তো কিছু পারছি না, আমাকে কিছু কয়নি।
নওগাঁ আসতে হবে, বা ডাইরেক্ট বগুড়ার গাড়ি আছে নজিপুরের, ওই গাড়ি চললে আসতে পারবেন। আর ডাইরেক্ট না পালে আপনারা নওগাঁ আসবেন, 90 টাকা ভাড়া নেবে।
তোমার কি কয়
নওগাঁ আসার পর ওখান থেকে আবার বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন,
আমি
20 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, 60 টাকা ভাড়া নেবে লুধুনি মোড়ে। আর যারা ময়মনসিংহতে আসবে, ময়মনসিংহতে সরাসরি নওগাঁ গাড়ি আছে, নওগাঁ নামবে, নওগাঁ বগুড়ার গাড়ি আছে সরাসরি ময়মনসিংহ থেকে।
রাগের উপর কিছু নাই, রাগের চোটে মানুষ মানুষ মারে ফেলতে পারে। যেমন আমার বাপের তিন চারটা ফোন একদম ভেঙে ফেলে দিছে, জিনিসপত্র ফ্রিজে যা আছে নিচে ভেঙে ফেলে দিছে।
ময়মনসিংহ থেকে সরাসরি নওগাঁ আসে। নওগাঁ আসার পর আপনারা ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড
সোহেল টুটি ধরিছে, টুটি ধরে ঘর থেকে কাশিটিলা পর্যন্ত আনিছে।
আসবেন
আমার তিন চার ললি ধরছে, আমি কিন্তু ব্যাট নাই ভাত খাওয়া পারিনি তোমার
20 টাকা। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যে গাড়িটা আসছে সেই গাড়িতে লোধনে মোড়ে নামবেন, 60 টাকা ভাড়া নেবে।
শোনো, মানুষের রাগ থাকলে রাগের একটা সীমা।
এখন অবশ্যই আপনাদের মন্ত্র গাছ জাগাতে হবে,
কি যে লাগবো, কি যে লাগবো, তোমার সাউর লাগাচ্ছে তোমার সাউর জানে না যে বেটা বেটা কইর মধ্যে বনে না, বেটা কিছু লাগে বেটা
গাছ জাগিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। হিন্দু হিন্দু মতে ভিন্ন বলতেছি যে গাছ জাগানো, মুসলমান মতে ভিন্ন বলতেছি।
সাউর কি করছে মানে তোমার সাউর আর আমার কথা কাটাকাটি যেটা নেই হোক হয়েছে।
70 যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো।
আমি কিন্তু রাজু আমাকে জিজ্ঞেস করছে যে কারে কি হয়েছে, কও না কিছু হয়নি, তুমি ভাত খাচ্ছ ভাত চলো না, আমি কি পারলে আমি কিন্তু কিছু করিনি, কিছু করিনি।
দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই ওস্তাদ গুরু বকলে। এবার সাত আগে ধূপকাঠি জ্বালে দিবেন, আগে সিঁদুর ছাড়ে দেবেন গাছের গোড়াত, গোলাপ জল আগে গোলাপ জল ছাড়ে দিবেন, তারপরে সিঁদুর ছাড়ে দিলেন, তারপরে ধূপকাঠি জ্বালে দিলেন, মোমবাতি জ্বালে দিলেন, ঘিয়ের বাতি জ্বালে দিয়ে 70 যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহ।
আমি বলছি যে আমি মায়ের বাড়ি যাওয়া চাচ্ছি, মায়ের বাড়ি যাবে বিকালে যাই, বিকালে যাই। আমি কি কয় তারপর দুদিন পর যাই, না কদিন তো যাবার কাছে আমি যাবো। তারপরে ওই তো বড় একজনকে কয় না যা হবে না, কয় তোমার শালার বাইরে রাগের জন্য যাবার হয়নি কেমনে, শালা মারা শালার উপর দিয়ে আমি কোনদিন মারবে
এটা মুসলমানের মতে। আর হিন্দুয়ানি মতে
ওই যায় মাও।
ওই মা কথা মা মা কি আছে এখন তোমার শাওর তো তালা ধরে আছে, বেটা আমার কখন থেকে গিয়েছিল আর আমার বেটা লাগাবো
সত্তর যুগের বৃক্ষ, এটা দিয়ে বশীকরণ কাজগুলো ভালো হবে এই হিন্দু মতে জপ করলে। সত্তর যুগে বৃক্ষ
বুঝলেন? তোমার শাওর তখনই কইছে যে আমার ব্যবস্থা করবে, বেটা করবে, তোমাকে করবে, আমার ব্যবস্থা করবে।
কলিযুগে জাগো।
সে বেটা করলো, বেটা কি হয়েছে তোমার শাওরের সাথে আমার কথা কাটাকাটি হয়েছে, সোল গাবলা টাবলা দিয়ে মেলা জিনিস নিয়ে খেলে, খেলে আমি তোমার শাওর 3-4 দিন বসে মারো গাবলাগুলো টান দাও, টান দাও, তো আর খেলে সাহেব লাও মুখে টিকে লাগা ও তো আর খেলে না।
যাক, আর একবার বলি, যারা অনলাইনে শিক্ষা গ্রহণ করে 5100 টাকা দিবে, আমার 90 নাম্বারে আগে ফোন করবে, বাবার নাম আর বাবার নাম দেওয়ার পর তারপরে আমি অনলাইনে ইমুতে সব কিছু দিয়ে দেবো। আপনারা শিখে কাজ কারবার করবেন, 2, 4, 10, 20টা কাজ করার পর আমার কাছে আসবেন, তখন আপনাদের সহজ হবে, আপনাদের কাজ করা আপনাদের সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওই 3 দিন কিছুক্ষণ 3 দিন থেকে দেখেছি সোল আবার খেলে। বলছি তুই আবার খেলেছে, থাক দাদি কদিন থেকে টান দাস না, আজকে আমি টান দেবো।
কাজ করার পরে আসবেন।
এই কথা তোমার শাওর যে মানে চ্যাংড়া মানুষের জুয়ান মানুষের আমাকে বসে চ্যাংড়া যে রাগটা যে সোলে যায় ওইসব ধরেছে মারেনি সোলক নাড়া বোতল ফাটা এটা ওটা মানে সোল কেন লাগলাম কি আছে আমার উপর তাজ দেখে সোলের উপর লাফ কয় এটা সেটা মুছেছি তার কাছে শুনলে মা তুমি কথা শুনে নাই, চুপচাপ থাকো না তুমি শুনবো না।
এখন হিন্দু মতে যারা, হিন্দু মতে বা হিন্দু লোক যারা আর মুসলমান যারা, অবশ্যই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে তারপর বিসমিল্লাহ আল্লাহ রাসূলের নাম স্মরণ করে সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জায়গা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাও, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। আর মুসলমান মতে, হিন্দু মতে সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগো, দোহাই বসমাতা, দোহাই বসমাতা, দোহাই বসমাতা।
কয় এটা ওটা এটা ওটা মানে কয় আমার বেটা আমাকে মা ডাকে এটা ওটা করে, এটা তো সমস্যা যে না মাও তুমি জন্ম দিচ্ছ, তুমি তোমার মা ডাকবে, আমার সমস্যা হলো এটা। আমার ওরা স্বামী স্ত্রীর যদি কথা কাটাকাটি হয় বা একটা যদি ধরে না শোনো একটা যদি মানে স্বামী স্ত্রীর কাছে ওটাও একটা জিনিস আছে, ওটাও যদি লাগে ওটাও যদি ওর মা শুনে শুনে করা লাগে।
কয় 7 বার পাঠ করে 7টি ফুঁক দিবেন। এই মন্ত্রটা গুরুবিদ্যা মন্ত্র, আপনারা জপ করলেও হয়তো 108 বার জপ করাটা ভালো, জপ করলে তারপর কাজটা করাটা ভালো।
আমার উপর টাচ করে আমার সাথে কথা বলবো না, খালি মা ভাত দে, মা ভাত দে, মা জামা দে, মা কাপড় দে, এগুলা তোমার সমস্যা।
আর জপ না করলে সমস্যা নাই, মন্ত্র তো ছোট্ট না।
তোমার শালার মা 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 করার জন্য এগুলা আমার সমস্যা, অন্য কোনো সমস্যা না।
সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জায়গা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই বসমাতা, দোহাই বসমাতা, দোহাই বসমাতা।
আমার সাথে ঝগড়া হলে আমার বইয়ের দরকার হয়, খালি মা খালি পয়সার দরকার তো আছে, যে বউ ভাত দে, ডাল দে, জামা দে, এটা দে, এগুলা কয়
আবার মুসলমানের মতো সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই ওস্তাদ গুরু বকুলের দোহাই।
ও কখন চিনে
এখানে আমার হিন্দু আইনি মতে বলতে হবে সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই বসমাতা, দোহাই বসমাতা, দোহাই বসমাতা, দোহাই গুরু বকুলের।
হ্যাঁ অর্ডার করে আমি তো এখন নিচে থাকবে যায় নিচে থেকে তা আমার তো আমার ডাক থাকবে না
কে দিল বিদ্যাটা, কে দিল?
আমি
কারো ছেলেকে পায়নি, তার দোহাইটা লাস্টে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আসো বা না আসো, কোনো ভক্ত বা কোনো ওস্তাদ যদি দিয়ে থাকে আপনাদের, তাহলে তার দোহাই দিয়ে কাজ করে দেখবেন, সমস্যা নাই, আল্লাহর রহমত আশা করা যায়। যারা ছোটো বড় কবিরাজি করে ওরা তো যাই হোক 10 দিন ওস্তাদের পিছিয়ে ঘুরছে
না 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 ওটা তো এমনিতে খাবার সময় কিনা তো কোনো সময় নাই, যখন লাগে তখনই, যখন লাগে তখনই। আবার মায়ের সাথে লাগলে আমার সাথে তোমার শালার এলা কি
ঘুরছে, 10 টাকা খরচ করে ব্যয় করছে, সময় নষ্ট করছে। তো তাদের দোয়া আশীর্বাদ নিয়ে কাজ কারবার করবেন।
আচ্ছা যা হয়েছে হয়েছে, আমরা শাওরে বই এরকম মেলা কথাবার্তা অনেক কথাবার্তা হয়, একলা একলাই কিন্তু ঠিক হয়ে যায়।
ছোটো বড় সরা অল্প জানলেও তারা ওস্তাদ, আমি ওস্তাদ, অল্প জানলে তাই বলে কাজ হবে না, কাজ হবে ইনশাল্লাহ, কাজ হবে।
তোমার শালার টেকা লাগবে তাহলে তোমার শাওরি যেটা করবে খালি সেটাই শুনে, তোমার শাওর কথা আমি সোল কাছে যাবার দেবো না, আমি বেলে সোল নিবে দেবো না, এটা সেটা কয়ে বেড়াকে লাগালো।
এবং ভালো লাইনটা ধর্মী দেখে কাজ করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আচ্ছা শাওরের কথা শুনে আমার কাছে তো আসা লাগে যে মা এলা।
আল্লাহ হাফেজ।